স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওটিতে। ইটের গাঁথনির উপর একটি স্ল্যাব। আপনি যদি গ্রামে শুধু একটা ছাদ করতে চান তাহলে আমি বলবো যে ব্রিক ফাউন্ডেশন করুন। তো আমি যেই ব্রিক ফাউন্ডেশনের যে প্ল্যানটা দেখাচ্ছি বা যে ডিজাইনটা আমি সরাসরি সাইটে গিয়ে দেখাচ্ছি, এটা গ্রামে কত বড় রুমের সাইজ 4টা এবং 2টা টয়লেট অ্যাটাচড, 2টা বারান্দা এবং একটা স্টোর রুম এবং একটা কিচেন সহ কিভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং একটা কমন টয়লেট। আপনি গ্রামে এরকম একটা বাড়ি করতে পারেন। তো কিভাবে কম খরচের মধ্যে এরকম 1353 স্কোয়ার ফিট অর্থাৎ 3 শতক জমির মধ্যে আপনি করতে পারেন। 37 ফিট 8 ইঞ্চি বাই 35 ফিট 8-এর মধ্যে এটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনার অবশ্যই পছন্দ হবে। আপনি ভিডিওটা শেষ অবধি থাকুন, দেখুন, আপনার পছন্দ হতে পারে। আপনার যদি জায়গা থাকে 3 শতক। এই যে ফাঁকাটা দেখতেছেন এটা হচ্ছে একটা সিঁড়ি হবে, এখানে 8 ফিট ফাঁকাটা আছে, অর্থাৎ 4 ফিট 4 ফিট বিশাল একটা ডাইনিং স্পেস। এবং আমার সামনে যে জানলাটা দেখতেছেন এটা 5 ফিট বাই 4.5 ফিট আছে এবং এখানে একটা 3 ফিটের দরজা করা হয়েছে। এই যে এই রুমটা রান্নার রুম করা হবে, এটা 5 ফিট বাই 12 ফিট আছে। এবার আমরা একটা রুমে প্রবেশ করব। এই রুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট একটা রুমের সাইজ, বিশাল একটা রুমের সাইজ করা হয়েছে। তো কিভাবে গাঁথনি আপনাদের খুব সুন্দরভাবে করতে পারে এবং গাঁথনিতে যেন ভুল না করে, কারণ এটা লোড ক্যালকুলেশনের বাড়ি। এখানে গাঁথনির উপরেই আপনার সম্পূর্ণ স্ল্যাবটা থাকবে, একটা স্ল্যাব থাকবে। এরপরে আমরা পাশের এই অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা এই রুমে প্রবেশ করলাম। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ, এবং বিশাল একটা বারান্দা এবং একটা অ্যাটাচ টয়লেট বড় করে করা হয়েছে, যেমন আমরা কমন টয়লেট করে থাকি। এখানে টয়লেটের সাইজ করা হয়েছে 6 ফিট 7 বাই 4 ফিট এবং বারান্দাটা 7 ফিট বাই 4 ফিট। এই যে রাস্তার সাথেই বারান্দাটা দেখা যাচ্ছে, বিশাল প্রশস্ত একটা বারান্দা আপনার সিঁড়ির সাথেই, দুই পাশে দুইটা একই স্পেসের। তো এই রুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 14 ফিট। এরপরে আমরা আরেক রুমে প্রবেশ করব। আপনার এই রুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট। তো আমরা যখন গাঁথনি করবে অবশ্যই গাঁথনির পুরুত্ব, জোড়ার যে পুরুত্ব, এটা যেন 12 মিমির বেশি না হয় এবং এর মধ্যে রাখতে হবে। এবং গাঁথনির পূর্বে অবশ্যই আপনাকে 8 ঘন্টা পানিতে ভেজাতে হবে। তো আমরা এবার এই পাশের সিঁড়ির পাশের আরেকটা রুমে প্রবেশ করি। এই রুমেরও সাইজ হচ্ছে 14 ফিট বাই 12 ফিট এবং এখানে যে সাথেই যে আপনার সিঁড়ির সাথেই যে একটা বারান্দা করা হয়েছে 7 ফিট বাই 4 ফিট, এবং এই যে টয়লেটটা এটা 6 ফিট 7 বাই 4 ফিট। তো আপনারা যদি এরকম নিত্য নতুন ব্রিক ফাউন্ডেশনের প্ল্যান ডিজাইন পেতে চান বা আরসিসি কলাম ফুটিংয়ের, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আবার আপনারা যে প্রয়োজন ছাড়া কখনোই বলবেন না যে আধলা ইট যেন ব্যবহার না করে, আধলা ইট ব্যবহার করা পরিহার করতে বলবেন এবং যেন গাঁথনির সময় দুই পাশে থেকে দুইজন ধরে এবং মাটির ফাউন্ডেশনের নিচে কতটুক দিবেন, কত কত ইঞ্চি দিবেন, এই নিয়ে আমার ভিডিও আছে। তো আমরা এই যে এই রুমে প্রবেশ করতেছি, এটার সাইজ হচ্ছে 4 ফিট 9 বাই 12 ফিট। আর এটা হচ্ছে একটা কমন টয়লেট এবং এটা একটা স্টোরের সাথে কমন টয়লেট করা হয়েছে। তো বিশাল এই ফাঁকা স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিতরের বিশাল ডাইনিং স্পেসটা আপনার আছে 31 ফিট 5 বাই 10 ফিট করা হয়েছে। তো আপনারা যে গাঁথুনি করবে, অবশ্যই গাঁথনির সময় যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে আপনাদের, প্রতিদিনই যে গাঁথবে দুই পাশে দুইজন যে মিস্ত্রিরা গাঁথুনি করবে অবশ্যই যেন ওলন দিয়ে বারবার চেক করে লাইনটি সোজা আছে কিনা এবং 4.5 ফিটের বেশি যেন না গাঁথুনি করে। এবং আমি প্রথমে বললাম যে আপনার 8 ঘন্টা পূর্বে পানিতে ভিজিয়ে রাখতে হবে ইটগুলো, কারণ ইটগুলোর মধ্যে অনেক ড্রাস থাকে। আমরা যখন ইটের ভাটা থেকে নিয়ে আসি অনেক ময়লা থাকে এবং মিস্ত্রিরা শুধু কাজের পূর্বে একটা পানি ছিটিয়ে দিল, দেন তারপরে তারা গাঁথনের কাজ শুরু করলো। তো এটা করা যাবে না, অবশ্যই তাকে পর্যাপ্ত পানি আগে শোষণ করুক আপনার ইটটা, তা না হলে আপনার যে মশলার যে পানিটা আছে এটা অনেকটা গ্রহণ করে ফেলবে সেই ইটটা এবং আপনার সেই জয়েন্টটা বা জোড়ার যে জোড়াটা সেটা অনেকটা দুর্বল করে ফেলবে এবং পরবর্তীতে আপনার এই যে প্লাস্টার করবেন তখন সেই ঝুরঝুরা হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয়ে যায়। তাই অবশ্যই চেষ্টা করবেন যেন ড্রাসগুলো না থাকে পরিষ্কার করার জন্য এবং 2 ঘন্টার পরে সেই পানি থেকে উঠিয়ে তারপর আপনার গাঁথনির কাজ শুরু করতে হবে। এবং নির্দিষ্ট আপনার যে গাঁথনি অবশ্যই ভালোভাবে ভিজিয়ে তো করতেই হবে বা পরিষ্কার করতেই হবে। যারা ব্রিক ফাউন্ডেশনের এরকম গ্রামে একতলা করতে চাচ্ছেন, আপনার স্বপ্ন যদি হয় একতলা, তো আমি বলবো যে আপনি ব্রিক ফাউন্ডেশনে করেন বসত বাড়িতে, অনেক ভালো হবে, অনেক কম খরচের মধ্যে আপনি করতে পারবেন। কিন্তু আরসিসির থেকে ব্রিক ফাউন্ডেশন গাঁথনের উপর যদি আপনি একতলা করতে চান তাহলে আমি বলবো অবশ্যই আপনি 30 থেকে শুরু করুন এবং তারপরে একটা সিসি ঢালাই দিবেন আপনার সম্পূর্ণ ওয়ালগুলোকে একই কাছে আবদ্ধ করার জন্য, একই কাঠামোতে আবদ্ধ করার জন্য, লোড বহন করার জন্য। কারণ কোনো এক পাশে যদি দেবে যায় তাহলে সেটাকে ধরে রাখতে পারবে এবং অবশ্যই রড দিয়ে আপনি সেটা করবেন। আমার এই নিয়ে ভিডিও আছে কত ইঞ্চি পর পর আপনি সেখানে রড বাঁধবেন।
এরপরে আপনি সিসি দেওয়ার পরে আপনি 30-এর পরে 25, তারপরে 20, 15, 10 এরকম করে আপনি করতে পারেন। আমি বললাম পূর্বে যে আউট ওয়ালগুলো আপনি 10 গাঁথনি করতে পারেন, তাহলে কি হবে যে আপনার তাপমাত্রাটা, রুমের তাপমাত্রাটা বজায় থাকবে, ভালো থাকবে এবং আপনার কাঠামোটা অনেক মজবুত হবে। এবং চেষ্টা করবেন অবশ্যই 5-7 ফিট পর পর একটা করে ব্রিক কলাম দিতে 10-15, কারণ সম্পূর্ণ আপনার যে লোড ক্যালকুলেশনের বাড়িগুলো এরকমই হয় যে সব ওয়ালগুলোই আপনার সেই ফুটিং হিসাবে কাজ করে থাকে। এবং আমি স্ল্যাব থিকনেস আপনি 4.5 ইঞ্চি দিতে পারেন এবং মাঝখানে 4.5 ইঞ্চি এবং সাইডে 4 ইঞ্চি স্ল্যাবের থিকনেস দিতে পারেন। তো আপনার যদি এরকম ব্রিক ফাউন্ডেশন করতে চান খরচ সহ মালামালের এবং ডিজাইন পেতে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। অল্প খরচের মধ্যে আমরা সারা বাংলাদেশে করে থাকি। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।